মেহরাব ভাই, আপনি তো আইফোনের যাবতীয় কাজ করে থাকেন, অর্থাৎ সার্ভিসিং করে থাকেন। অনেক কাস্টমার একটা সমস্যায় ভোগে যে ওদের প্রশ্ন থাকে যে ভাই বিশেষ করে সিম কাজ করে, হ্যাঁ? সিম মানে অ্যাক্টিভ আছে, সিম চলতেছে কিন্তু ওয়াইফাই কাজ করে না। এই সমস্যাগুলো আপনি সমাধান করেন?
জি, এই ধরনের সমস্যাগুলো আমি সমাধান করি এবং এই সমস্যাগুলো বেশিরভাগ টাইমে হয়ে থাকেই হচ্ছে আপনার হ্যান্ড ড্রপ বা আছাড় মারার কারণে
আচ্ছা।
এই সমস্যাগুলোর সমাধান হয়।
সমাধান হয় তো?
জি।
আচ্ছা, চাইলে তাহলে
আমরা প্রতিনিয়ত এই কাজগুলোই করতেছি।
আর এখানে যেহেতু কম্পিটিশন মার্কেট, প্রচুর সার্ভিসিং এর দোকান, হ্যাঁ? তাহলে আপনার এখানে কেন আসবে বলেন তো?
আচ্ছা, প্রথমত কথা হচ্ছে আমরা মার্কেটে অন্যান্য জায়গাতে কি করে সাধারণত কাজ রিসিভ এক জায়গা থেকে কাজ রিসিভ করে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করে বা ইয়া করে। আমাদের সম্পূর্ণ সিস্টেমটা এমনভাবে করা যে আমাদের যেই জায়গা থেকেই কাজ রিসিভ করুক, আমাদের ল্যাবের সম্পূর্ণ আলাদা সেকশন ওয়াইজ আছে। যেমন আইফোনের জন্য, যেমন আমি শুধুমাত্র আইফোনের কাজ করি। আমাদের সফটওয়্যারের জন্য আলাদা সেকশন আছে, অ্যান্ড্রয়েডের জন্য আলাদা সেকশন আছে। ডিপার্টমেন্ট অনুযায়ী ভাগ আছে এবং আমরা প্রতিটা কাজ সেইভাবে যত্ন সহকারে কাজ করে থাকি। এইজন্য আমাদের কাছে আসতে পারে।
এবং আপনি ধরেন অনেকেই বিভিন্ন জেলায় থাকে তো, আপনাকে বিশ্বাস করে কুরিয়ারে পাঠাইলো। এখন আপনি বিশ্বাসের মর্যাদা রাখবেন কি অনেকে দেখা গেছে পরে অন্য দোকানে রেখে দেখলো কি যে প্রাইসটা বেশি নিচে দাম।
এই বিজনেসটা টিকে আছে বিশ্বাসের।
ওকে। ভাইয়া আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।